নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো সেপ্টেম্বর মাসের ষোলো ও সতেরো এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছু কেমন যাবে। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার কৃষ্ণপক্ষের দশমী তিথি, তারপর লাগবে একাদশী তিথি। চন্দ্রমা মিথুন রাশি থেকে বেরিয়ে তার নিজ রাশি কর্কট রাশিতে প্রবেশ করবে। এই দিন নক্ষত্র থাকবে পুনর্বসু নক্ষত্র, যোগ থাকবে বারিয়ান যোগ। এই দিনই রাত্রে সূর্য তার রাশি পরিবর্তন করবে, সিংহ রাশি থেকে বেরিয়ে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। সতেরোই সেপ্টেম্বর বুধবার কৃষ্ণপক্ষের একাদশী তিথি, চন্দ্রমা তার নিজ রাশি কর্কট রাশিতেই থাকবে। নক্ষত্র থাকবে পুষ্যা, শিব নামক যোগ থাকবে এবং থাকবে রবি যোগ। সূর্য থাকবে বুধের রাশি কন্যা রাশিতে। পনেরোই সেপ্টেম্বর শুক্রদেবও তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করেছে। সিংহ রাশিতে শুক্র ও কেতুর মধ্যে দুটি রয়েছে। কুম্ভ রাশির ষষ্ঠভাবেই হয়েছে চন্দ্রমার গোচর। স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই, স্বাস্থ্য খুব ভালো থাকবে। আকস্মিক কোনো পরিবর্তন এই দিন দেখা যেতে পারে। ভাগ্যের দিক থেকে সাপোর্ট পেয়ে থাকবেন। দেখুন, যেরকম কাজের সঙ্গে আপনি যুক্ত থাকুন না কেন, সেই কাজ ছোট হোক বা বড় হোক, নিজের সবটুকু দিয়ে যদি সেই কাজ করার চেষ্টা করেন বা করে থাকেন, তাহলে অবশ্যই সেই দিক থেকে সফলতা আসবে। তবে আজকে আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের স্বভাব, আপনাদের কথাবার্তার প্রতি অপরজন খুবই আকৃষ্ট হতে পারেন। আজকের দিনে আপনারা নিজেদের ভাগ্যকে যাচাই করতে পারবেন, হাতে নাতে ধরতে পারবেন যে ভাগ্য আপনাদের জন্য ঠিক কতটা সহায়ক হয়ে থাকে। চাকরিজীবীদের কাছে দিনটা ঠিকই যাবে, কিন্তু যারা ব্যবসায়ী তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। আর্থিক দিক মজবুতই থাকবে। যারা বন্ধুবান্ধবকে সঙ্গে নিয়ে থাকতে ভালোবাসেন তারা বন্ধুবান্ধবের সঙ্গে ঘুরতে যেতে পারেন বা কোনো শপিংয়ে যেতে পারেন। কুম্ভ রাশির মানুষদের সবসময় মনের একটা ইচ্ছা থাকে যে জীবনে এরা সমস্ত কিছু প্রাপ্ত করে থাকবে। তাই চলার পথে যে সময় যে সুযোগ পাবেন সেই সুযোগটাকে অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন, কারণ সময়ের সাথে সাথে সুযোগ সবসময় আসে না, যখন আসে তখনই সেই সুযোগকে তুলে নিতে হয়। সপ্তমভাবে শুক্রদেবের উপস্থিতি দাম্পত্য জীবনের উপর খুব ভালো প্রভাব পড়বে। যদিও কেতুর সঙ্গে শুক্রের দ্যুতি খুব একটা ভালো ফল দেয় না, কিন্তু তবুও সপ্তমভাবে শুক্রদেবের উপস্থিতি দাম্পত্য জীবন সুখকর করে তুলবে। অষ্টমভাবে থাকবে বুধ এবং সূর্য, তাই বুধাদিত্য যোগ থাকবে অষ্টম ভাবে। দেখুন, অষ্টম ভাবটা খুব একটা ভালো ভাব নয়। বুধের এটি উচ্চ রাশি হলেও কিন্তু এটা অষ্টম ভাব। তাই যারা ব্যবসায়ী তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। ব্যবসার জন্য যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে বুঝে শুনে সেই সিদ্ধান্ত নিতে হবে। জীবনসঙ্গিনী স্বাস্থ্যের উপর একটু নজর রাখতে হবে, কারণ কেতুর উপস্থিতি রয়েছে শুক্রের সঙ্গে, তার দ্যুতি। সতেরোই সেপ্টেম্বর দিনটা কেমন যাবে? যারা পার্ট টাইম কাজ করে থাকেন, যে সেক্টরেই হোক, যারা পার্ট টাইম কাজ করে থাকেন তাদের এবার চিন্তা ভাবনা করতে হবে যে কিভাবে সেই পার্ট টাইম কাজকে একদম পাকাপাকিভাবে নিশ্চিত করা যেতে পারে। অনাবশ্যক কিছু খরচ হয়ে থাকতে পারে, বাজেট সুনিশ্চিত করে তবে অবশ্য অর্থ ব্যয় করার চেষ্টা করবেন। যারা বিদ্যার্থী রয়েছেন যারা বয়সে অল্প, ছোট বিদ্যার্থী যারা রয়েছেন, তাদের এদিন নিজেদের ধৈর্যকে কিন্তু যথেষ্ট বজায় রাখতে হবে। তার জন্য বাবা মাকে বিশেষ নজর রাখতে হবে সন্তানের উপর। এই দিন একাদশী তিথি, পিতৃপক্ষের মধ্যে এই একাদশী, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। তাই অবশ্যই উপায় হিসেবে যাদের পিতৃদোষ রয়েছে সেই পিতৃদোষ থেকে মুক্তি পেতে গেলে এই একাদশী তিথিটাকে কাজে লাগান। কিছুই নয়, সকালবেলায় স্নান টান সেরে উঠে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, তার চরণে তুলসী পাতা নিবেদন করুন এবং মনে মনে অবশ্যই বিষ্ণুর যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করুন এবং সম্ভব হলে নিজের সাধ্যমতো কিছু জিনিস দান করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।